ব্রহ্মাণ্ড আমার সঙ্গে আছে। আমার সঙ্গে সব কিছু ভালো হয়। আমার চারিপাশ থেকে অর্থ আসে। পুরো ব্রহ্মাণ্ড আমার দেখভাল করে। আমি খুব সুন্দর। আমার সব ইচ্ছে ব্রহ্মাণ্ড পূরণ করেন। আমার প্রতি সব সময় ঈশ্বরের আশীর্বাদ থাকে। আমার পরিবারকে ঈশ্বর আগলে রাখেন। আমার সমস্ত ইচ্ছে ঈশ্বর পূরণ করেন। ঈশ্বর আমাকে রানীর মতো রেখেছেন। আমি খুব খুশি। আমি যেখানেই যাই মান সম্মান পাই। আমাকে সবাই ভালোবাসে। আমার সঙ্গে কারুর বিবাদ হয় না। সূর্যদেব সব সময় আমার ভাগ্যকে উচ্চ স্থানে রেখেছেন। আমার শরীর সব সময় সুস্থ থাকে। আমার কোনো ধার দেনা নেই। প্রতিদিন আমার প্রচুর টাকা ইনকাম হয়। আমি গরিবদের সাহায্য করতে পারি। সব সময় আমার মনে পজিটিভ ভাবনা থাকে। ঈশ্বর আমার মুখে সুন্দর হাসি দিয়েছেন। আমি ভাগ্যশালী। আমি ভাগ্যবতী। আমি সৌভাগ্যবতী। হে ঈশ্বর, মানব জন্ম পাওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ আমার চেনা পরিবেশ, ধন্যবাদ আমার পরিচিত জনেরা। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ প্রভু যিশু, ধন্যবাদ। Amen, amen, amen. ব্রহ্মাণ্ড আমার সঙ্গে আছে। আমার সঙ্গে সব কিছু ভালো হয়। আমার চারিপাশ থেকে অর্থ আসে। পুরো ব্রহ্মাণ্ড আমার দেখভাল করে। আমি খুব সুন্দর। আমার সব ইচ্ছে ব্রহ্মাণ্ড পূরণ করেন। আমার প্রতি সব সময় ঈশ্বরের আশীর্বাদ থাকে। আমার পরিবারকে ঈশ্বর আগলে রাখেন। আমার সমস্ত ইচ্ছে ঈশ্বর পূরণ করেন। ঈশ্বর আমাকে রানীর মতো রেখেছেন। আমি খুব খুশি। আমি যেখানেই যাই মান সম্মান পাই। আমাকে সবাই ভালোবাসে।
আমার সঙ্গে কারুর বিবাদ হয় না। সূর্যদেব সব সময় আমার ভাগ্যকে উচ্চ স্থানে রেখেছেন। আমার শরীর সব সময় সুস্থ থাকে। আমার কোনো ধার দেনা নেই। প্রতিদিন আমার প্রচুর টাকা ইনকাম হয়। আমি গরিবদের সাহায্য করতে পারি। সব সময় আমার মনে পজিটিভ ভাবনা থাকে। ঈশ্বর আমার মুখে সুন্দর হাসি দিয়েছেন। আমি ভাগ্যশালী। আমি ভাগ্যবতী। আমি সৌভাগ্যবতী। হে ঈশ্বর, মানব জন্ম পাওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ আমার চেনা পরিবেশ, ধন্যবাদ আমার পরিচিত জনেরা, ধন্যবাদ, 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 ধন্যবাদ প্রভু যিশু, ধন্যবাদ। Amen, amen, amen. ব্রহ্মাণ্ড আমার সঙ্গে আছে। আমার সঙ্গে সব কিছু ভালো হয়। আমার চারিপাশ থেকে অর্থ আসে। পুরো ব্রহ্মাণ্ড আমার দেখভাল করে। আমি খুব সুন্দর। আমার সব ইচ্ছে ব্রহ্মাণ্ড পূরণ করেন। আমার প্রতি সব সময় ঈশ্বরের আশীর্বাদ থাকে। আমার পরিবারকে ঈশ্বর আগলে রাখেন। আমার সমস্ত ইচ্ছে ঈশ্বর পূরণ করেন। ঈশ্বর আমাকে রানীর মতো রেখেছেন। আমি খুব খুশি। আমি যেখানেই যাই মান সম্মান পাই। আমাকে সবাই ভালোবাসে। আমার সঙ্গে কারুর বিবাদ হয় না। সূর্যদেব সব সময় আমার ভাগ্যকে উচ্চ স্থানে রেখেছেন। আমার শরীর সব সময় সুস্থ থাকে। আমার কোনো ধার দেনা নেই। প্রতিদিন আমার প্রচুর টাকা ইনকাম হয়। আমি গরিবদের সাহায্য করতে পারি।
সব সময় আমার মনে পজিটিভ ভাবনা থাকে। ঈশ্বর আমার মুখে সুন্দর হাসি দিয়েছেন। আমি ভাগ্যশালী। আমি ভাগ্যবতী। আমি সৌভাগ্যবতী। হে ঈশ্বর, মানব জন্ম পাওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ আমার চেনা পরিবেশ, ধন্যবাদ আমার পরিচিত জনেরা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ প্রভু যিশু, ধন্যবাদ। Amen, amen, amen.
ব্রহ্মাণ্ড আমার সঙ্গে আছে। আমার সঙ্গে সব কিছু ভালো হয়। আমার চারিপাশ থেকে অর্থ আসে। পুরো ব্রহ্মাণ্ড আমার দেখভাল করে। আমি খুব সুন্দর। আমার সব ইচ্ছে ব্রহ্মাণ্ড পূরণ করেন। আমার প্রতি সব সময় ঈশ্বরের আশীর্বাদ থাকে। আমার পরিবারকে ঈশ্বর আগলে রাখেন। আমার সমস্ত ইচ্ছে ঈশ্বর পূরণ করেন। ঈশ্বর আমাকে রানীর মতো রেখেছেন। আমি খুব খুশি। আমি যেখানেই যাই মান সম্মান পাই। আমাকে সবাই ভালোবাসে। আমার সঙ্গে কারুর বিবাদ হয় না। সূর্যদেব সব সময় আমার ভাগ্যকে উচ্চ স্থানে রেখেছেন। আমার শরীর সব সময় সুস্থ থাকে। আমার কোনো ধার দেনা নেই। প্রতিদিন আমার প্রচুর টাকা ইনকাম হয়। আমি গরিবদের সাহায্য করতে পারি। সব সময় আমার মনে পজিটিভ ভাবনা থাকে। ঈশ্বর আমার মুখে সুন্দর হাসি দিয়েছেন। আমি ভাগ্যশালী। আমি ভাগ্যবতী। আমি সৌভাগ্যবতী। হে ঈশ্বর, মানব জন্ম পাওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ আমার চেনা পরিবেশ, ধন্যবাদ আমার পরিচিত জনেরা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ প্রভু যিশু, ধন্যবাদ। Amen, amen, amen.
ব্রহ্মাণ্ড আমার সঙ্গে আছে। আমার সঙ্গে সব কিছু ভালো হয়। আমার চারিপাশ থেকে অর্থ আসে। পুরো ব্রহ্মাণ্ড আমার দেখভাল করে। আমি খুব সুন্দর। আমার সব ইচ্ছে ব্রহ্মাণ্ড পূরণ করেন। আমার প্রতি সব সময় ঈশ্বরের আশীর্বাদ থাকে। আমার পরিবারকে ঈশ্বর আগলে রাখেন। আমার সমস্ত ইচ্ছে ঈশ্বর পূরণ করেন। ঈশ্বর আমাকে রানীর মতো রেখেছেন। আমি খুব খুশি। আমি যেখানেই যাই মান সম্মান পাই। আমাকে সবাই ভালোবাসে। আমার সঙ্গে কারুর বিবাদ হয় না। সূর্যদেব সব সময় আমার ভাগ্যকে উচ্চ স্থানে রেখেছেন। আমার শরীর সব সময় সুস্থ থাকে। আমার কোনো ধার দেনা নেই। প্রতিদিন আমার প্রচুর টাকা ইনকাম হয়। আমি গরিবদের সাহায্য করতে পারি। সব সময় আমার মনে পজিটিভ ভাবনা থাকে। ঈশ্বর আমার মুখে সুন্দর হাসি দিয়েছেন। আমি ভাগ্যশালী। আমি ভাগ্যবতী। আমি সৌভাগ্যবতী। হে ঈশ্বর, মানব জন্ম পাওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ আমার চেনা পরিবেশ, ধন্যবাদ আমার পরিচিত জনেরা। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ প্রভু যিশু, ধন্যবাদ। Amen, amen, amen.